আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের ঐকিক নিয়ম শতকরা এবং অনুপাতের যে অধ্যায় আছে তার 129 পৃষ্ঠা থেকে 131 পৃষ্ঠা পর্যন্ত আজকে আমরা সমাধান করব। প্রথমেই আমরা 129 পৃষ্ঠার যে একটি চার্ট দেওয়া আছে সেটি প্রথমে সমাধান করছি। এখানে বলা হয়েছে তোমার শ্রেণীর জন্য তথ্য সংগ্রহ করে নিচের খালিঘর পূরণ করো। অর্থাৎ তোমার শ্রেণীতে যে লোক ছাত্র এবং ছাত্রীর সংখ্যা আছে সেগুলো তথ্য সংগ্রহ করে নিচের খালি ঘরগুলো পূরণ করো। এখানে দেখো প্রথমে দেওয়া আছে ছাত্র সংখ্যা। এক্ষেত্রে তোমার শ্রেণীতে অথবা আইডিয়া মতে ধরে নিতে পারো। এখানে আমরা ছাত্র সংখ্যা ধরব 40 জন, এটা কম বেশি হতে পারে। ছাত্রীর সংখ্যা আমরা এখানে 60 জন ধরব। তারপরে বলা হয়েছে মোট শিক্ষার্থীর সংখ্যা, তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা হবে 60 আর 40 যোগ করলে হবে 100, আমরা এখানে 100 লিখব। এখন পর্যায়ক্রমে নিচের খালি ঘরগুলো আমরা পূরণ করব। প্রথমে আমরা এখানে বলা হয়েছে যে ছাত্র ও ছাত্রীদের সংখ্যার অনুপাত। এখানে একটা বিষয় মনে রাখলে তোমরা খালি ঘরগুলো সহজেই পূরণ করতে পারবা। সেক্ষেত্রে এখানে প্রথমে বলা হয়েছে ছাত্র, তাহলে এই খালি ঘরের প্রথমে উপরে তোমরা ছাত্র সংখ্যাটা বসাবে। ছাত্র হচ্ছে 40 জন, এখানে 40 বসাবে। তারপরে বলা হয়েছে ছাত্রীর সংখ্যা, ছাত্রী দ্বিতীয় বলতে ছাত্রীর সংখ্যা পরে বলা হয়েছে, এই জন্য তোমরা নিচে ছাত্রীর সংখ্যা লিখবে। সহজে বোঝার জন্য আমি ভেঙে তোমাদেরকে বলেছি। এরপরে এখানে বলা হচ্ছে লব ও হরকে কত দ্বারা ভাগ করা হয়েছে। আমরা যদি লব ও হরকে 20 দ্বারা ভাগ করি তাহলে এই 40কে 20 দ্বারা ভাগ করলে 2 আসবে, এখানে 2 লিখবা। আর 60কে যদি 20 দ্বারা ভাগ করি তাহলে 3 20 60, 3 আসবে। আর লব হরকে 20 দ্বারা ভাগ করা হয়েছে, এখানে লিখে দিবা। তারপরে এখানে দেখো অনুপাতে লিখতে হবে। প্রথম করে আমরা এই 2 লিখব, ঠিক আছে, লবটা প্রথমে হবে আর হর হচ্ছে 3, আমরা এখানে 3 লিখব। আশা করি তোমরা এভাবে সহজেই এগুলো পূরণ করতে পারবে। দ্বিতীয় বলা হয়েছে যে ছাত্র সংখ্যা ও মোট শিক্ষার্থীর সংখ্যার অনুপাত। তাহলে প্রথমে যেহেতু ছাত্র সংখ্যা চেয়েছে আমরা এখানে ছাত্র সংখ্যা লিখব 40। তারপর বলা হয়েছে মোট শিক্ষার্থীর সংখ্যা, তাহলে এখানে মোট শিক্ষার্থীর সংখ্যা নিচে হবে, মোট শিক্ষার্থী হচ্ছে 100 জন, তোমরা এখানে 100 লিখবা।
এখন লব হরকে কত দ্বারা ভাগ করতে হবে? আমরা 20 দ্বারা ভাগ দিলে লবকে 40কে 20 দ্বারা ভাগ দিলে অর্থাৎ 20 দ্বিগুণে 40 উপরে 2 হবে, আর 100কে 20 দ্বারা ভাগ দিলে হবে কত? 5 20-এ 100, এখানে 5 হবে। অর্থাৎ আমরা 20 দ্বারা ভাগ দিয়েছি, এখানে আমরা 20 লিখে দিব। তাহলে এখানে অনুপাতটা কি হবে? প্রথম হবে 2, তারপরে অনুপাত 5। সুতরাং ছাত্র সংখ্যা ও মোট শিক্ষার্থীর সংখ্যার অনুপাত হচ্ছে 2:5। তারপরে বলা হয়েছে ছাত্রীর সংখ্যা ও মোট শিক্ষার্থীর সংখ্যার অনুপাত। এখন ছাত্রীর সংখ্যা প্রথমে বলছে, এই জন্য আমরা প্রথমে ছাত্রীর সংখ্যা আমরা ধরেছিলাম 60 জন, আমরা এখানে 60 লিখে দিব। আর তারপরে বলছে মোট শিক্ষার্থীর সংখ্যা, তাহলে আমরা নিচে মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 100, আমরা এখানে 100 লিখব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন লব হরকে ভাগ দিব। সেক্ষেত্রে আমরা যদি আবার 20 দ্বারা ভাগ দিলে 60কে 20 দ্বারা ভাগ দিলে 3 আসবে, আর 100কে 20 দ্বারা ভাগ দিলে 5 আসবে। আমরা এখানে লব হরকে 20 দ্বারা ভাগ দেওয়া হয়েছে, 20 আমরা লিখে দিব। এখানে অনুপাতটা হবে, প্রথম অনুপাতটা হবে 3 আর দ্বিতীয় অনুপাতটা হবে 5, আমরা 5 লিখে দিব। তাহলে ছাত্রী সংখ্যা এবং মোট শিক্ষার্থীর সংখ্যার অনুপাত হচ্ছে 3:5। তারপরে বলা হয়েছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মোট শিক্ষার্থীর সংখ্যা ও ছাত্র সংখ্যার অনুপাত। মোট শিক্ষার্থীর সংখ্যা প্রথমে বলছে, আমরা এই জন্য প্রথমেই মোট শিক্ষার্থী আমরা ধরেছিলাম 100, তাহলে আমরা এখানে 100 লিখব। আর মোট আর ছাত্র সংখ্যা ধরেছিলাম 40, আমরা এখানে 40 লিখব। এখন যদি আমরা লব হরকে একই সংখ্যা দ্বারা ভাগ দিই, তো 20 দ্বারা ভাগ দিলে 5 20-এ 100 আর 20 দ্বিগুণে 40, অর্থাৎ আমরা এখানে লিখব 20 দ্বারা ভাগ দিয়েছিলাম। তাহলে এই অনুপাতটা কত হবে? 5:2, অর্থাৎ মোট শিক্ষার্থীর সংখ্যা এবং ছাত্র সংখ্যার অনুপাত হচ্ছে 5:2। তারপরে আরেকটি প্রশ্ন করা হয়েছে নিচে, যে মোট শিক্ষার্থীর সংখ্যা এবং ছাত্রী সংখ্যার অনুপাত। এখানে দেখো মোট শিক্ষার্থী প্রথম বলছে, এই জন্য আমরা মোট শিক্ষার্থী 100 প্রথমে লিখব। আর তারপরে ছাত্রীর সংখ্যা বলছে, ছাত্রীর সংখ্যা হচ্ছে 60 জন, আমরা এখানে 60 জন লিখব। এখন আমরা যদি লব হরকে 20 দ্বারা ভাগ দিই, তাহলে 5 20-এ 100, 3 20-এ 60, আমরা এখানে 20 লিখে দিব। সুতরাং আমরা প্রথমে 5 লিখব, তারপরে আমরা লিখব 3। তাহলে মোট শিক্ষার্থী এবং ছাত্রীর সংখ্যার অনুপাত হচ্ছে 5:3। এখন আমরা নিচে আরও কাজ দেওয়া আছে, অর্থাৎ 30 পৃষ্ঠা 31 পৃষ্ঠা সম্পূর্ণ কাজ আমরা এই ভিডিওতে সমাধান করব।
এখানে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলা হয়েছে নিচের আয়তাকার ক্ষেত্রের সবগুলি অংশ সমান দৈর্ঘ্যের। যে আমরা একটি আয়তাকার দেখতে পাচ্ছি, এই আয়তাকারের সবগুলি দৈর্ঘ্য কি সমান 1 একক, আর এতটুকু জায়গা ধরা হয়েছে 1 একক। এখন নিচে প্রশ্ন করা হয়েছে সবুজ রং করা অংশ এবং হলুদ রং করা অংশের দৈর্ঘ্যের অনুপাত। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি যে সবুজ রং করা হচ্ছে 2 অংশ, এই একটা দুইটা। ঠিক আছে, তাহলে আমরা এখানে যেহেতু সবুজ রং করা বলছে, আমরা প্রথমে উপরে সবুজ লিখব, সবুজ হচ্ছে 2, 2 লিখব, আর হলুদ রং করা হচ্ছে 1 2 3 4 5, আমরা এখানে নিচে 5 লিখব। ঠিক আছে, অর্থাৎ শেষে হলুদ রং করা বলছে, সেজন্য আমরা নিচে 5 লিখব। তার অনুপাতে যদি লিখি 2 অনুপাত 5 হবে। এখন আমরা 129 130 পৃষ্ঠার সমাধানগুলি করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 130 পৃষ্ঠার প্রথমে বলা হয়েছে হলুদ রং করা অংশ সবুজ রং করা অংশের দৈর্ঘ্যের অনুপাত। আমরা ওইখানে দেখতে পাচ্ছি যে হলুদ রং করা হয়েছিল 5 আর সবুজ রং করা হয়েছিল 2 অংশ, সেটা আমাদের মনে রাখতে হবে। অর্থাৎ এই আয়তাকার ক্ষেত্র থেকে আমাদের 130 পৃষ্ঠার প্রশ্ন উত্তরগুলো দিতে হবে। আমরা যদি দেখি হলুদ রং করা অংশ আমরা উপরে, যেহেতু প্রথম বলছে তো আমরা উপরে লিখব, উপরে আমরা 5 লিখব, আর যেহেতু সবুজ রং করা পরে বলছে সবুজ রং করা অংশ 2, আমরা নিচে 2 লিখব। যদি অনুপাতে প্রকাশ করি এখানে অনুপাত চিহ্ন বসবে, অনুপাতে প্রকাশ করলে প্রথমে হবে 5, তারপরে হবে 2। এরপরে বলছে সবুজ রং করা অংশ সম্পূর্ণ আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য অনুপাত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমাদেরকে প্রথম বলছে সবুজ রং করা অংশ, আমরা দেখতে পাচ্ছি সবুজ রং করা অংশ হচ্ছে 2, আমরা উপরে 2 লিখব। আর সম্পূর্ণ আয়তাকারটা আমরা দেখতে পাচ্ছি 7 ভাগে ভাগ করা হয়েছে, সেই জন্য এই 2 আর 5-এর যোগ করলে হয় 7, অর্থাৎ 7 ভাগে ভাগ করা হয়েছে, আমরা নিচে 7 লিখব। তাহলে অনুপাতে যদি প্রকাশ করি এখানে অনুপাত চিহ্ন হবে, অনুপাত চিহ্ন হবে, প্রথমে আমরা 2 লিখব, তারপরে আমরা এখানে 7 লিখব। তারপর প্রশ্ন করা হয়েছে হলুদ রং করা অংশ সম্পূর্ণ আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্যের অনুপাত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে হলুদ রং করা অংশ হচ্ছে 5, ঠিক আছে, আর সম্পূর্ণ হচ্ছে 7 অংশ।
তাহলে আমরা এখানে হলুদ রং করা অংশটা হচ্ছে 5, আমরা এই প্রথমে 5 লিখব। আর সম্পূর্ণ আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্যটা আমরা পাচ্ছি 7 ভাগে ভাগ করা হয়েছে, 7টা লিখব। এখানে আমরা এখানে অনুপাত চিহ্ন দেব, দিয়ে প্রথমে 5 লিখব আর নিচ এর পরে লিখব আমরা 7, অর্থাৎ 5:7। হলুদ রং করা অংশ এবং সম্পূর্ণ আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্যের অনুপাত হচ্ছে 5:7। এখন আমাদের নিচে আরো কয়েকটি প্রশ্ন করা হয়েছে, সেগুলো উত্তর আমরা দেব। এখান থেকে বলা হয়েছে রফিক দোকান থেকে 6 প্যাকেট লাল কলম এবং 2 প্যাকেট নীল কলম কিনল। লাল কলমের প্যাকেটের সংখ্যা এবং নীল কলমের প্যাকেটের সংখ্যার অনুপাত। আমাদেরকে প্রথম বলছে লাল কলম, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে লাল কলমের প্যাকেট সংখ্যা হচ্ছে 6টি, সেজন্য আমরা প্রথমেই ই খালি করে 6 লিখব। তারপরে আমাদেরকে বলা হয়েছে নীল কলমের প্যাকেট, আমরা এখানে দেখতে পাচ্ছি নীল কলম হচ্ছে 2 প্যাকেট, সেজন্য আমরা নিচে এখানে আমরা 2 লিখব। তারপরে আমরা লব হরকে ভাগ দিতে হবে, কত দ্বারা ভাগ দিব? যেহেতু নিচে 2 আছে, 2 দ্বারা আবার 6কে ভাগ করা যায়, আমরা এখানে 2 লিখব। 2 দ্বারা 6কে ভাগ দিলে হয় 3 দুগুণে 6, আর 2 দ্বারা 2কে ভাগ দিলে হয় 2 একে 2। আমরা লঘিষ্ঠ মানে ভগ্নাংশটা আমরা এখানে বসাবো। এখন 2 দ্বারা ভাগ করেছি, অনুপাতটা কি হবে? অনুপাতটা হবে 3:1, অর্থাৎ লাল কলমের প্যাকেটের সংখ্যা এবং নীল কলমের প্যাকেটের সংখ্যার অনুপাত হচ্ছে 3:1। নিচে আরেকটি প্রশ্ন করা হয়েছে, লাল কলম এবং নীল কলমের প্রতি প্যাকেটে 10টি করে কলম থাকে। লাল কলম এবং নীল কলমের প্রতি প্যাকেটে 10টি করে কলম থাকে। তাহলে রফিক লাল কলম কিনেছে 6 প্যাকেট, 6-এর সাথে 10 যোগ গুণ হবে, আমরা এখানে 10 দিব, তাহলে কত হবে? 60, 60 দিব। আর নীল কলম প্যাকেট কিনেছে, নীল কলম কিনেছে 2 প্যাকেট, আর প্রতি প্যাকেটে যদি 10টি করে থাকে আমরা 10 গুণ দেবো এখানে, তাহলে 10 গুণ দিলে 10 দ্বিগুণে 20 পাচ্ছি। তাহলে আমরা লাল কলম পাচ্ছি 60টি এবং নীল কলম পাচ্ছি আমরা 20টি। এখানে বলা হয়েছে লাল কলম ও নীল কলমের সংখ্যার অনুপাত। লাল কলম আমরা 60টি পাচ্ছি, এই জন্য আমরা প্রথমে 60 উপরে লিখবো, যেহেতু প্রথমে বলা হয়েছে এই জন্য উপরে হবে 60। আর নীল কলম বলা হয়েছে, নীল কলম আমরা এখানে পাচ্ছি 20টি, আমরা এখানে 20 লিখব। লব হরকে কত দ্বারা ভাগ দেওয়া যাবে? সেক্ষেত্রে 20 দ্বারা ভাগ দেওয়া যাবে, আমরা এখানে 20 দিয়ে লিখবো, 20 দ্বারা ভাগ করা যাবে। 20 দ্বারা 60কে ভাগ দিলে 3 20-এ 60, আমরা এখানে 3 লিখবো। 20 দ্বারা 20কে ভাগ দিলে 1 আসবে, আমরা এখানে 1 লিখবো।
ঠিক আছে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো নিচে বলা হয়েছে যে লাল কলম নীল কলমের প্যাকেট সংখ্যার অনুপাত এবং লাল কলম নীল কলমের অনুপাত কি একই? আমরা একটু লক্ষ্য করি, আমরা কিন্তু লাল কলম এবং নীল কলমের সংখ্যার অনুপাত পাচ্ছি কত? 3:1। ঠিক আছে, এখন আমরা দেখব লাল কলম এবং নীল কলমের প্যাকেট সংখ্যার অনুপাতটা কত। এই দেখো লাল কলম এবং নীল কলমের প্যাকেট সংখ্যার অনুপাত কিন্তু এখানে 3:1। তাহলে আমরা কি পাচ্ছি? সমান পাচ্ছি। সুতরাং আমরা এখানে কি লিখে দিব? হা লিখে হার মধ্যে একটা টিক চিহ্ন দিয়ে দিব। ঠিক আছে, তারপরে প্রশ্ন করা হয়েছে মনিকা দোকান থেকে 6 প্যাকেট লাল কলম 2 প্যাকেট নীল কলম কিনল। এরপর নিচে বলা হয়েছে লাল কলমের প্যাকেট সংখ্যা নীল কলমের প্যাকেট সংখ্যার অনুপাত নিচে লেখার জন্য। লাল কলম কয়টি কিনছে? 6 প্যাকেট কিনছে। আমরা এখানে 6 লিখব, 6 লিখে নিব। তারপরে বলা হয়েছে নীল কলমের প্যাকেট, আমরা নিচে নীল কলমের প্যাকেট লিখব। এখন আমাদের লব হরকে কত দ্বারা ভাগ দিতে পারি? আমরা 2 দ্বারা ভাগ দিতে পারি। 2 দ্বারা 6কে ভাগ দিলে 3 দ্বিগুণে 6, 2 দ্বারা 2কে ভাগ দিলে 2 একে 2। অনুপাতটি প্রথম হবে 3 এখানে বসাবো, তারপরে আমরা এখানে 1 বসাবো। অর্থাৎ লাল কলমের প্যাকেট এবং নীল কলমের প্যাকেটের সংখ্যার অনুপাত পাচ্ছি আমরা 3 অনুপাত কত? 1। এখন আমরা 331 পৃষ্ঠার আর কিছু সমস্যা দেওয়া আছে, 331 পৃষ্ঠা কিছু সমস্যা দেওয়া আছে, সেটি আমরা এখন সমাধান করব। দেখো লাল কলমের প্রতি প্যাকেটে 10টি করে কলম থাকে, নীল কলমের প্রতি প্যাকেটে 12টি করে কলম থাকে। এখানে কিন্তু সমান নয়, লাল কলমের প্রতি প্যাকেটে 10টি থাকে এবং নীল কলমের প্রতি প্যাকেটে 12টি করে থাকে। তাহলে মনিকা লাল কলম কিনেছে 6 প্যাকেট, 10টা করে থাকে, আমরা 10 দিব, 10 দিয়ে 6 10-এ কত হবে? 60। আমরা এখানে 60 লিখব। আর নীল কলম কিনেছে 2 প্যাকেট, প্রতি প্যাকেটে থাকে কতটি? 12টি। আমরা এখানে 12 গুণ দিব, 12 দ্বিগুণে পাচ্ছি আমরা কত? 24। এখানে বলা হচ্ছে লাল কলম নীল কলম সংখ্যার অনুপাত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লাল কলম আমরা পাচ্ছি কতটি? 60টি, আমরা এখানে 60 লিখব। আর নীল কলম পাচ্ছি আমরা 24টি, আমরা এখানে 24 লিখব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 60 এবং 24কে 12 দিয়ে ভাগ দিলে 60কে 12 দিয়ে ভাগ দিতে পারি, এখানে আমরা 12 লিখে নিব। 12 দিয়ে ভাগ দিলে 5 12 60 পাচ্ছি, আর 24কে 12 দিয়ে ভাগ দিলে 24 দ্বিগুণে 12 পাচ্ছি।
এখন নিচে প্রশ্ন করা হয়েছে লাল কলম নীল কলমের প্যাকেট সংখ্যার অনুপাত এবং লাল কলম নীল কলমের সংখ্যার অনুপাত কি সমান। আমরা এখান দেখো লাল কলম এবং নীল কলমের প্যাকেট সংখ্যার অনুপাত আমরা কত পাচ্ছি এখানে দেখতেছি। এই দেখো লাল কলম এবং নীল কলমের প্যাকেট সংখ্যার অনুপাত আমরা পাচ্ছি 3:1, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। এবং লাল কলমের এবং নীল কলমের সংখ্যার অনুপাত আমরা পাচ্ছি 5:2। তাহলে সমান অনুপাত কি একই? না, একই নয়, নার জায়গাতে আমরা ঠিক চিহ্ন দিয়ে দিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত ক্লাস থাকলো। পরবর্তী ক্লাসের আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আর ভিডিওটি তোমাদের যদি উপকার আসে তাহলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। আসসালামু আলাইকুম।